আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আপনার নামটা কি?
নদী।
অনেক সুন্দর একটা নাম। কি করেন আপনি?
আমি তেমন কিছু করি না, একটা জব করি।
সুন্দর। আমি পেয়ে গেছি সুপ্রিয় দর্শক ভাই আমার সাথে খেলার জন্য নদী আপুকে। আর নদী আপু দেখতে যেমন সুন্দর, তার নামটাও কিন্তু অনেক সুন্দর। আর তাকে তো বুঝতেই পারতেছেন, আর আমি কি বলবো, আপনারা নিজে চোখেই তাকে দেখতেছেন। তার নদী মানেই নদী, বুঝতেই পারতেছেন। আপু আমি একটু আপনার সাথে খেলতে চাচ্ছি, আপনি কি খেলবেন আমার সাথে?
খেলতে?
হ্যাঁ,
কি খেলা?
ওই যে ওই খেলাটা,
ওই খেলা মানে কোন খেলা?
যে খেলাটা খেললে আপনিও খুশি হবেন, আমিও খুশি হব। বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট দশ সেকেন্ড।
দশ সেকেন্ডে?
হ্যাঁ, আপনি যদি বলেন যে না আপনাকে আরও দুই সেকেন্ড বাড়িয়ে দিতে হবে, আমি দিতে পারবো।
ঠিক আছে। না না, সমস্যা নাই, আপনি আগে বলুন যে কি খেলাটা, তারপরে।
বুঝতে পারতেছেন না খেলাটা কোনটা?
না।
আমি আমি তো জানি আপনি অনেক খেলা পছন্দ করেন।
হ্যাঁ, পছন্দ করি, কিন্তু আপনি এত কিছু জানেন কিভাবে?
আর আপনার না মানে আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনি খেলাধুলা বেশি পছন্দ করেন না?
হ্যাঁ।
তাহলে আমরা শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে।
শুরু করলাম কিন্তু।
ঠিক আছে। <chuckles>
আসলে আপু আমি আপনার সাথে খেলতে চাচ্ছিলাম গুগলি ধাঁধা। গুগলি ধাঁধাগুলো আপনি কি দেখেন?
আ না, সেরকম কিন্তু দেখা হয় না।
দেখেন নাই না? হ্যাঁ, অবশ্য তাহলে আর কি বলবো, যেহেতু দেখেন নাই তাহলে আজকে আমার সাথে খেলেন, দেখবেন আপনার অনেক ভালো লাগবে।
ঠিক আছে,
তাহলে আমি প্রশ্নটা করি।
কিন্তু পারবো আমি?
অবশ্যই পারবেন, পারবেন না কেন? মনে জোর থাকতে হবে, মনে জোর থাকলে না সব কিছুই পারে। আর মেয়েরা তো এমন কোনো কাজ নাই যে পারে না, মেয়েদের কাছে না বলে কোনো শব্দ নেই।
আসলে আমি তো ধাঁধার বিষয়ে তেমন একটা জানি না, কারণ ধাঁধা তেমন একটা দেখাও হয় না, পড়াও হয় না। তো সেক্ষেত্রে দেখা যায় ধাঁধা আমি তেমন একটা পারি না, তবুও আমি চেষ্টা করব।
আচ্ছা যাই হোক, আপনাকে সহজ একটা প্রশ্ন করে।
ঠিক আছে।
মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে, জিনিসটা কি? নেগেটিভ ভাববেন না, পজিটিভ ভাববেন। মেয়েদের সামনে থাকে, গরুর পিছনে থাকে। আপনার নিজেকে আপনি একটু ভালো করে দেখেন, আপনার সামনে কিন্তু আছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি আপনার সামনেই।
বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
You don't mind, okay?
Okay,
Milk?
No, আমি বলছি নেগেটিভে যাবেন না, পজিটিভে। পারছেন না?
না।
একটু নিজেকে ভালো করে দেখেন না, পারবেন। আপনার দিকে আপনি তাকান, লোক সামনে কি
চুল।
একটু ভালো করে, আরেকটু ভালো করে বলতে হবে, একটু গুছিয়ে বলতে হবে।
আমার তো চুলই মনে হচ্ছে।
মনে হচ্ছে?
হুম।
কেন চুল ছাড়া তো আরো অনেক কিছুই সামনে না?
সামনে তো আর অনেক কিছুই আছে, কিন্তু এখন কোনটা যে <laughs> আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
মানে মেয়েদের সামনে গরুর পিছনে, তাহলে গরুর পিছনে কি থাকে?
গরুর পিছনে।
হুম
মেয়েদের সামনে গরুর পিছনে।
আপু একটু তাড়াতাড়ি বলতে হবে, সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
পা।
পা, হ্যাঁ, গরুর চারটে পা, সামনে দুইটা পিছনেও দুইটা। আর মেয়েদের তো পা চারটে না, মেয়েদের পা দুইটা।
সে তো ঠিকই আছে, কিন্তু আর কি আর কোনটার কথা বলতেছে আমি তো আর কিছুই বুঝতেছি না।
পারলেন না? সুপ্রিয় দর্শক ভাই, আসলে আপু প্রথমেই কিন্তু একটা রং অ্যান্সার দিয়েছিল, ওইটা আমি নেই নাই। তারপরে যে অ্যান্সারটা দিয়েছে ওইটাই কিন্তু রাইট ছিল, যে মেয়েদের ও সরি আপু যে দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দিয়েছে ওটাও কিন্তু হয় নাই। আপু একটু বলবেন?
আমি আর বুঝতেছি না।
আসলে সে বলতে পারতেছে না, আমি সঠিক অ্যান্সারটা দিয়ে দিই। সঠিক অ্যান্সারটা হচ্ছে ম্যান। ম্যান হচ্ছে ম্যান অর্থ মানুষ, মানে প্রথমে হচ্ছে C O W cow, cow অর্থ গরু, আর man M A N O man, W O O man, O man, তাহলে ডাব্লুটা এখানে প্রশ্নটা সঠিক অ্যান্সারটা হবে ডাব্লু, কারণ মেয়ে মানুষের প্রথমে অক্ষরটা হয় ডাব্লু আর গরুর পিছনেরটা হয় ডাব্লু। বুঝতে পারছি?
হ্যাঁ, বুঝতে পারছি।
ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
Thank you.